Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 গ্রুপ ডি সংক্রান্ত এক্সামের জন্য ম্যাথামেটিক্সে লাভ ক্ষতি টপিকের ওপর গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও তৈরি করা হলো। তো তোমরা জানো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম অনুষ্ঠিত হচ্ছে 1 সেপ্টেম্বর। তো আজকে আমাদের যে অঙ্কের বা ম্যাথের যে মক টেস্ট সেটা হচ্ছে 12, অর্থাৎ 12তম মক টেস্ট চলছে আজকে। তো চলো আজকের এই 12তম মক টেস্টে যে সমস্ত গুরুত্বপূর্ণ লাভ ক্ষতি অঙ্কগুলো এখানে তুলে রাখা হয়েছে বা তুলে ধরা হয়েছে, চলো দেখে নেই। আজকের এই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তোমাদের আমি সামনে তুলে ধরবো আজকে, এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। আশা করছি এই ধরনেরই প্রশ্ন তোমাদের আসবে। এই একটা প্রশ্ন দেখে তোমাদেরকে বুঝে নিতে হবে যে এই প্রশ্নটা কেমন বা কিভাবে এর সমাধান করলে কি হবে। যদি এই ধরনের প্রশ্ন দিল কিন্তু সংখ্যাটা চেঞ্জ করে দিল, তখন হয়তো ভাববে যে না, মাস্টার যেটা বলেছে, স্যার যেটা বলেছে সেটা তো আসেনি। আমি বলবো তোমরা এই যে পদ্ধতি, এই পদ্ধতিকে অবলম্বন করে আগিয়ে চলো, অবশ্যই তোমরা একটা অঙ্ক থেকে পাঁচটা অঙ্ক নিজে নিজে পেরে যাবে। তো দেখো 1 নম্বর প্রশ্ন বলেছে, দেখো বিক্রয় মূল্যের ওপর 5% লাভ হলে ক্রয় মূল্যের উপর কত শতাংশ লাভ হবে? বিক্রয় মূল্যের ওপর 5% লাভ হলে ক্রয় মূল্যের ওপর কত শতাংশ লাভ হবে? তো চলো দেখে নিই। বিক্রয় মূল্যের ওপরে 5% লাভ, তার মানে কি যে বিক্রয় মূল্যটা যদি আমরা 100 ধরি, দেখো বিক্রয় মূল্য ধরা হলো 100, আমি লিখছি না বলে দিচ্ছি, তোমরা সংখ্যাটা দেখে বাকিটা মিলিয়ে নেবে। তো বিক্রয় মূল্য হলো 100, আমি 100 লিখলাম এখানে। বিক্রয় মূল্য হলো 100। তো ক্রয় মূল্য তাহলে কত হবে? তো ক্রয় মূল্য হবে, বলেছে বিক্রয় মূল্যের উপরে 5% লাভ, তাহলে বিক্রয় মূল্য যদি 100 টাকায় বিক্রি করা হয় তাহলে 5 টাকা লাভ হবে, তাহলে সেটা কেনা দামটা কত হবে? ক্রয় মূল্যটা কেনা দামটা কত হবে? তো কেনা দামটা হবে 5 টাকা যদি লাভ হয়, 100 টাকায় বিক্রি করে যদি 5 টাকা লাভ হয়, তাহলে আমার কেনা দামটা হয়ে যাবে 5 টাকা মাইনাস, তার মানে কি 95 টাকায় আমার কেনা, 95 টাকায় কিনলে আমি 100 টাকায় বিক্রি করলে তবেই তো আমার 5 টাকা লাভ হবে। তাহলে বুঝতে হবে যে কেনা দাম যদি 95 টাকা হয়, তাহলে আমরা ঐকিক নিয়মে এইরকমভাবে অঙ্কটা করে নেব যে 95 টাকায় লাভ হচ্ছে কত? 95 টাকায় লাভ হচ্ছে 5 টাকা। তাহলে 1 টাকায় লাভ কত হবে? 1 টাকায় লাভ হবে 5-এর 95, আর 100 টাকায় কত লাভ হবে?
আমি এইখানে একবারে করে দিলাম। দেখো 100 টাকায় কত লাভ হবে, কাটাকাটি করো 5 দিয়ে 5 19 95, তো 5 19 95। এবার আমরা অপরে 100 নিচে 19, তো চলো ভাগ করে দিই। আমি এখানে 100টা লিখে ভাগ করে দিচ্ছি। দেখো 5 19 95, তাহলে এখানে বিয়োগ করে 100 থেকে 95 বাদ দিলে 5 থাকে। এটা পূর্ণ করে দিতে পারো বা দশমিক করে দিতে পারো। তো এখানে আমরা পূর্ণ করে দেবো 5 পূর্ণ 5-এর 19। অপশনটা দেখে নাও 5 পূর্ণ 5-এর 19 কোথায় রয়েছে। দেখো option C is the correct answer, 5 পূর্ণ 5-এর 19। আশা করি বুঝতে পেরেছ। 5 পূর্ণ 5-এর 19, সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। চলো 2 নম্বরের প্রশ্ন দেখে নিই। এক ব্যক্তি একটি দ্রব্য বিক্রয় মূল্যের উপর 30% লাভে বিক্রি করে, তাহলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত হবে? এক ব্যক্তি একটি দ্রব্য বিক্রয় মূল্যের ওপর 30% লাভে বিক্রয় করে, তাহলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত হবে? তো দেখো একই অঙ্ক, প্রায় কাছাকাছি একই অঙ্ক। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো। তো বিক্রয় মূল্য এখানেও আমরা ধরে নেব, যেহেতু বিক্রয় মূল্যের ওপর 30% লাভ বলা হয়েছে, তাহলে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, আমরা ধরে নিলাম বিক্রয় মূল্য হলো আগের মতো 100 টাকা, তাহলে 100 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে এখানে ক্রয় মূল্য কত হবে? 30% লাভ করেছে বিক্রয় মূল্যের ওপরে, তাহলে নিশ্চয়ই বিক্রয় মূল্যটা কম হবে, আমার কেনা দামটা তো কম হবে, তারপরে তো আমি লাভ করব বিক্রি করতে গিয়ে। তাহলে দেখো যদি আমার 30% আমি বাদ দিয়ে দিই, 30 টাকা যদি আমি বাদ দিই এখানে, তাহলে কত হচ্ছে 70 টাকা। তাহলে 70 টাকায় আমি কিনেছি। আমাকে জানতে হবে যে দ্রব্যটা আমি 70 টাকায় কিনেছি। তাহলে 70 টাকায় যদি কেনা হয়, তাহলে কি এখানে আমার হয়ে যাচ্ছে বিক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 70 টাকা। তাহলে আমরা বলতে পারি যে 70 টাকাতে লাভ হচ্ছে কত? 70 টাকায় লাভ হচ্ছে 30 টাকা। তাহলে 30 টাকা লাভ হয়ে যাচ্ছে 70 টাকায়। তাহলে 1 টাকায় লাভ কত হবে আর 100 টাকায় লাভ কত হবে আমরা করে দেবো। তাহলে 1 টাকায় হলে কম হবে, তাহলে এখানে 30/70, আর 100 টাকায় বেশি হবে, তাহলে এখানে আমরা এটা গুণ করে দেবো। এবার কাটাকাটি করো, দেখো এই শূন্য আর এই শূন্য কাটলো, তাহলে ওপরে থাকছে 300, 3 আর 100 মানে 300, আর নিচে 7, তাহলে কত হচ্ছে দেখো 300, ওপরে হচ্ছে 300 আর নিচে হচ্ছে 7। এবার আমরা ভাগ করে দেবো, তাহলে ভাগ করলে কত হবে, 300কে ভাগ করো, প্রথমে দেখো 4 দিয়ে যাবে, 4 দিয়ে গেলে কত হবে? 4 7কে 28, তাহলে এখানে 30 থেকে 28 বাদ গেলে 2 থাকে আর একটা শূন্য নামছে। এবার যাবে 2 দিয়ে, তার মানে 7 দুগুণি 14, এখানে লিখছি আমি, তো এখানে জায়গা হচ্ছে না, 7 দুগুণি 14। তো যদি 20 থেকে 14 বাদ দেওয়া হয়, আমি এখান থেকে একবারে ডাইরেক্ট করে নিলাম, 20 থেকে 14 বাদ দিলে হচ্ছে কত? 6। তাহলে বোঝা যাচ্ছে যে 42.6-এর 7। তাহলে অপশনটা দেখো 42.6-এর 7 কোথায় আছে? 42.6-এর 7 দেখো option A is the correct answer, 42.6-এর 7। আশা করি বুঝতে পেরেছ। তো চলো তারপরের অঙ্কটা দেখে নিই। 3 নম্বর প্রশ্ন দেখো, একটি জমি 4085 টাকায় বিক্রি করায় 5% ক্ষতি হয়, জমিটির ক্রয় মূল্য কত? তাহলে জমিটা কেনা হয়েছে 4085 টাকায়, এই বিক্রি করা হয়েছে জমিটি 4085 টাকায় বিক্রি করাতে আমার 5% ক্ষতি হয়েছে, তার মানে 100 টাকায় আমার 5% এখানে ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে জমিটির ক্রয় মূল্য কত হবে? তাহলে চলো এই অঙ্কটা আমরা করে দেখি। এখানে 5% ক্ষতি বলেছে, তো 4085 টাকায় বিক্রি করাতে 5% ক্ষতি হয়েছে, তার মানে 100 টাকা বিক্রি করলে তার 5% ক্ষতি হচ্ছে, 100 টাকায় সে বিক্রি করলে। তাহলে 5% ক্ষতি মানে কি? তাহলে তার কেনা দাম হচ্ছে কত, ক্রয় মূল্যটা কত হচ্ছে? 100 টাকা হচ্ছে। ক্রয় মূল্য 100 টাকা হচ্ছে, তবেই তো তার 5% ক্ষতি হবে। সে যদি 100 টাকায় কিনে তাহলে বেচবে কত? 5% ক্ষতিতে বেচবে। তাহলে 5% ক্ষতিতে যদি বেচে তাকে 95 টাকায় বেচতে হবে। তাহলে দেখো 95 টাকায় যদি তাকে বেচতে হয় তাহলে কি হবে? তাহলে বিক্রয় মূল্যটা তাকে 95 করতে হবে। তাহলে ধরে নিলাম যে বিক্রয় মূল্য হলো 95 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 95 টাকা হয় তাহলে সেটা ক্রয় মূল্যটা কত হয়ে যাবে? 100 টাকা হয়ে যাবে। তাহলে আমি এখানে লিখলাম বিক্রয় মূল্য সমান 95 টাকা, তাহলে এখানে ক্রয় মূল্যটা হচ্ছে 100 টাকা। তাহলে 95 টাকায় তাকে বিক্রি করতে হলে তাকে কিনতে হবে জিনিসটা 100 টাকায়। তাহলে আমরা এটাকে ঐকিক নিয়মে এইভাবে সাজাতে পারি, 95 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100 টাকা, আর 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে 100/95। আর এখানে দেখো জমি বেঁচেছিল কত জমিটা? 4085 টাকায়। তাহলে এত টাকায় যদি সে বিক্রি করতো তাহলে তার ক্রয় মূল্যটা কত হতো? দেখো বেরিয়ে যাবে এবার।
কাটাকাটি করো, 5 দিয়ে কাটো, 5 দিয়ে কাটলে 5 19 95, এটাকে 5 দিয়ে কাটলে 5 20 100। এবার দেখো এটা 19 দিয়ে একবারে কেটে যাবে, 19 দিয়ে পুরোটাই একবারে কেটে যাবে। 19 দুগুণি 38, তাহলে 2 হলো, 40-এর মধ্যে 38 চলে গেলে 2 থাকে, তাহলে 28 হচ্ছে। তাহলে 19কে 19, তাহলে 19 চলে গেলে এখানে থাকছে কত 9, মানে 95, 5 19 95, তাহলে 215 হয়ে গেল। তাহলে 215কে 20 দিয়ে গুণ করো, 215কে 20 দিয়ে গুণ করে দেখো কত হচ্ছে, শূন্যটা বসে যাচ্ছে, আর 2 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10 শূন্য হলো 1, আর 21 দুগুণে 42, আর 1 43, তাহলে দেখো 43, 4300 হয়ে যাচ্ছে। তাহলে দেখো 4300 টাকা কোন অপশন আছে? Option A is the correct answer. তো এখানে এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, 4300 টাকা এই জমিটির ক্রয় মূল্য। আশা করি বুঝতে পেরেছো। চলো তারপরে 4 নম্বরের প্রশ্নটা দেখব। 4 নম্বরের প্রশ্ন দেখো, এক ব্যক্তি 4 টাকায় 5টি দ্রব্য ক্রয় করে 5 টাকায় 4টি দ্রব্য বিক্রি করলে কত লাভ বা ক্ষতি হবে? এক ব্যক্তি 4 টাকায় 5টি দ্রব্য ক্রয় করছে, মানে কিনছে, হ্যাঁ, তাহলে 5 টাকায় 4টি দ্রব্য বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তো চলো দেখে নিই। দেখো এটাকে আমরা যদি প্রথমে এরকম করি যে এক ব্যক্তি 4 টাকায় 5টি দ্রব্য ক্রয় করছে, তার মানে কি 4 টাকা দিয়ে 5টা জিনিস কিনছে সে। তাহলে এখানে আমরা যদি ধরি 5টা জিনিসের দাম বা 5টি দ্রব্যের দাম, তাহলে এখানে লিখলাম যে 5টি দ্রব্যের দাম, এখানে 5টি দ্রব্যের দাম কত হচ্ছে 4 টাকা, তাহলে এখানে 4 টাকা হচ্ছে। আর তাহলে একটা দ্রব্যের দাম কত হবে? দেখো একটা দ্রব্যের দাম হবে 4/5 টাকা হয়ে যাবে, তাহলে এখানে 4/5 টাকা হয়ে যাবে। আচ্ছা, তারপরে দেখো দ্বিতীয় পার্টে আমরা চলে যাই। দ্বিতীয় পার্টে কি বলেছে? এখানে বলেছে দেখো 5 টাকায় 4টি দ্রব্য বিক্রয় করলে, তাহলে 5 টাকায় 4টি দ্রব্য বিক্রি করছে, তাহলে এখানে আমি যদি বলি 4টে দ্রব্যের দাম এখানে হয়ে যাচ্ছে, তাহলে 4টে দ্রব্যের দাম 5 টাকা কত হচ্ছে? তাহলে এখানে 4টে দ্রব্যের দাম হচ্ছে 5 টাকা, তাহলে একটা দ্রব্যের দাম কত হবে? একটা দ্রব্যের দাম হয়ে যাবে 5/4 টাকা। আশা করি এতদূর পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদেরকে কি করতে হবে, যে একটি দ্রব্যতে লাভ কত হলো। তাহলে একটা দ্রব্য তো বেশি হচ্ছে, 5টি দ্রব্য আর 4টি দ্রব্য, তাহলে এখানে 5টা থেকে 4টে, তাহলে মানে একটিতে আমাদের লাভ কত হচ্ছে। তাহলে আমরা এটা বার করে নিই আগে যে একটি দ্রব্যে লাভ হবে, একটি দ্রব্যে লাভ হবে, তাহলে একটি দ্রব্যে লাভ হবে কত? তাহলে আমাদের এই যে 4টি দ্রব্য বিক্রি করে যেটা হয়েছে মানে 5/4 টাকা, এই টাকাটা তার সঙ্গে আমরা প্রথমে যেটা পেয়েছি দেখো 5টি দ্রব্য বিক্রি করে 4 টাকার একটিতে পেয়েছিলাম 5/4 টাকা, তাহলে এইটা থেকে মাইনাস করতে হবে 4/5 টাকা। তো এটা থেকে যে আমরা মাইনাস করে দিই তাহলে একটি দ্রব্যের লাভটা আমরা পেয়ে যাব। তো দেখো এখানে যদি আমরা লসাগু করি কত হবে, লসাগু করলে হয়ে যাবে 4 5 20, তাহলে এখানে 20 লসাগু হয়ে যাচ্ছে। ভাগ করো, এখানে ভগ্নাংশ বিয়োগ করো, তাহলে 4 5 20, 5 5 25, এখানে হচ্ছে 25, আর এখানে হচ্ছে কি 4 5 20, 4 4 16, তার মানে 16 হচ্ছে। তাহলে 25 থেকে যদি আমরা 16 বাদ দিই কত হবে, 25 থেকে 16 বাদ দিলে হয়ে যাচ্ছে 9, তাহলে 9/20। তাহলে এই 9/20টা হচ্ছে কি একটি দ্রব্যতে লাভ। তাহলে একটি দ্রব্যতে যদি 9/20 টাকা লাভ হয়ে যায়, তাহলে আমি প্রথমে দেখো 5টি দ্রব্য কিনেছি, তাহলে 5টিতে কত লাভ হবে, তাহলে এখানে আমি 5টিতে লাভ করে দেবো, বেশি হবে, তাহলে কাটাকাটি করো, 5 দিয়ে কাটলে এখানে 4 5 20, তার মানে হচ্ছে 4, তাহলে 9-এর 4 টাকা। তাহলে 5টি দ্রব্যতে লাভ হচ্ছে কত, 9-এর 4 টাকা লাভ হচ্ছে। তো 9-এর 4 টাকা লাভ হচ্ছে। এবার আমাদেরকে দেখতে হবে যেহেতু এখানে 5 টাকায় 4টি দ্রব্য বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে, তো শতকরাটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এখানে আমাদের কী বার করতে হবে যে 4টে দ্রব্য যখন কিনেছি তাহলে 4টে দ্রব্যের লাভটা কিন্তু এই 9-এর 4 টাকা, এই 9-এর 4 টাকাটা ধরতে হবে। তো চলো এটা মুছে দিয়ে দেখি। দেখো এটা আমি পুরোটা মুছে দিলাম। এবার আমরা তাহলে এখানে ধরে নেব যে চারটি দ্রব্যে লাভ কত হবে, তাহলে এখানে 4টে দ্রব্যে লাভ হয়ে যাবে 9-এর 4, এই যে 9-এর 4 টাকা। তাহলে একটি দ্রব্যে লাভ কত হবে, তাহলে একটি দ্রব্যে লাভ কম হবে, তাহলে এখানে 9-এর 4, তাহলে 4টা ভাগ হয়ে যাবে। আর 100টি শতকরা এখানে বার করতে হবে যেহেতু লাভ বলেছে, তাহলে এখানে 100টি দ্রব্যে তাহলে লাভ কত হবে, বেশি হবে, এটা কাটাকাটি করতে হবে।
4 দিয়ে কাটো, 4 25 100 হলো, তাহলে ওপরে হচ্ছে 900, 9 আর 25 মানে হচ্ছে কত, গুণ করো, 9 দিয়ে 25কে গুণ করলে কত হবে 225। তাহলে এখানে হয়ে যাচ্ছে 225, আর নিচে থাকছে 4, নিচে 4 পড়ে থাকছে। তাহলে এবার আমাদেরকে ভাগ করতে হবে। 225কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি, দেখো 225কে 4 দিয়ে ভাগ করলে কত হবে, আবার মুছে দিচ্ছি, 225কে আমরা এবার 4 দিয়ে ভাগ করে দেখে নেব। তাহলে 225কে আমরা যদি 225কে আমরা 4 দিয়ে ভাগ করব, দেখো 4 5 20, তাহলে এখানে 2, এখানে আসছে 5, এবার আসছে 4 6 24, তাহলে 25-এর তলায় 24 মানে 1। এবার এটা আমরা পূর্ণ করতেও পারি বা দশমিক করতে পারি, দশমিক দিলে একটা শূন্য আসছে, তাহলে 4 2 8, তাহলে 8 বাদ দিলে এখানে থাকছে কত 2, দশমিকের বদলে একটা শূন্য, এবার 4 5 20 মিলে গেল। তাহলে 56.25 টাকা বা পার্সেন্টেজ, এটা পার্সেন্টেজ করতে পারি আমরা। দেখো এবার অপশনটা কোথায় রয়েছে, option D is the correct answer. এখানে 56.25% লাভ হচ্ছে। তো এবার আমরা 5 নম্বরের প্রশ্ন দেখব। একটা ছোট্ট শর্ট কোশ্চেন আছে এখানে, 1 আর সমান কত, 1 আর সমান কত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের অপশন এ, 100 বর্গ মিটার। চলো তারপরে 6-এর প্রশ্নটা দেখি। 6-এর প্রশ্নতে কি বলেছে দেখো, এক অসৎ ব্যবসায়ী দাঁড়িপাল্লায় কারচুপি করে 1 কিলোগ্রামের পরিবর্তে 950 গ্রাম দেয়, ব্যক্তির শতকরা লাভের হার কত? তবে এক্ষেত্রে আমরা কি করব, শর্টকাটে এখানে করে দিচ্ছি। দেখো 950 টাকা দিচ্ছে 1 কেজির পরিবর্তে, মানে 1000, মানে 1 কিলোগ্রাম মানে হচ্ছে 1000 গ্রাম, তো 1000 গ্রামের পরিবর্তে সে দিচ্ছে কত, 950 গ্রাম দিচ্ছে। তাহলে এখানে 950 গ্রাম দেওয়াতে তার লাভ হয়ে যাচ্ছে কত, যে 950 গ্রাম দিচ্ছে, তাহলে এখানে তার লাভ হয়ে যাচ্ছে কত, 50 গ্রামটা লাভ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি যে 950 গ্রাম দিলে তার লাভ হচ্ছে 50, তাহলে 1 গ্রাম দিলে কত লাভ হবে আর 100 গ্রাম দিলে কত লাভ হবে। তো 100 দিয়ে আমরা এখানে কাটাকাটি করে দিচ্ছি ডাইরেক্ট।
দেখো এই শূন্য এই শূন্য কেটে গেল, 5 দিয়ে কাটো 5 19 95, তাহলে ওপরে থাকছে কত 100, নিচে 19। তাহলে 19কে ভাগ করো এবার, 19কে যদি আমরা 100 দিয়ে 100 19 দিয়ে 100কে ভাগ করে দিই তাহলে 5 19 95, 5 19 95 হচ্ছে, তাহলে 5 আছে কয় 10, 5 10 5 থাকছে, তাহলে এখানে 5 পূর্ণ 5-এর 19 কত হয়ে যাচ্ছে 5 পূর্ণ 5-এর 19। দেখো অপশন কোথায় রয়েছে, 5 পূর্ণ 5-এর 19, option C is the correct answer. তো সি হয়ে যাচ্ছে এখানে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো তোমরা, এইভাবে কিন্তু ঐকিক নিয়মটা নিজে থেকে করতে পারবে। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। 7 নম্বরের প্রশ্ন দেখো কি বলেছে। 7 নম্বর প্রশ্ন বলেছে একটি ছাতার বাজার মূল্য 80 টাকা, কিন্তু 68 টাকায় ছাতাটি বিক্রয় হলে ছাড়ের হার কত? ভালো করে দেখো কি বলেছে, একটি ছাতার বাজার মূল্য 80 টাকা হলে, মানে 80 টাকা, কিন্তু 68 টাকায় ছাতাটি বিক্রয় হলে ছাড়ের হার কত? তো আমাদেরকে এখানে ধরে নিতে হবে যে বাজার মূল্য হচ্ছে 80 টাকা, কিন্তু যখন ছাতাটা বিক্রি করছে তখন কত টাকায় বিক্রি করছে না 68 টাকায় বিক্রি করছে। তাহলে এক্ষেত্রে আমরা ছাড় দিই, কত পার্সেন্ট ছাড় বা কত ছাড় দেওয়া হচ্ছে সেটা আগে দেখে নেব। তো 80 টাকা ছিল কি, 80 টাকা ছিল বাজার মূল্য, সেখান থেকে আমরা 68 টাকায় বিক্রি করছি, তাহলে কত টাকা ছাড় পড়ছে দেখি। এখানে 8 আছে কয়ে 2 আর 1 মানে 7, 12 টাকা। তো দেখো 12 টাকা ছাড় হচ্ছে। তাহলে এখানে আমাদের বুঝতে হবে যে 80 টাকাতে তাহলে 12 টাকা ছাড় হচ্ছে। তাহলে 80 টাকাতে যদি 12 টাকা ছাড় হয়, এটা আমরা ঐকিক নিয়মে করে দেবো যে 80 টাকায় ছাড় হয় 12 টাকা, তাহলে 1 টাকায় ছাড় কত হবে? 1 টাকায় ছাড় হবে কম হবে, তাহলে 80টা নিচে চলে আসছে। আর 100 টাকায় কত ছাড় হবে? দেখো এই শূন্য এই শূন্য কাটলাম, এখানে 8 আছে কে 4 দিয়ে কাটো, একেও 4 দিয়ে কাটো, 3 4 12, একে 4 দিয়ে কাটলে 2 হয়ে যাচ্ছে, 4 দুগুণে 8, আর এটা হচ্ছে 5 2 10, এটা 5 হচ্ছে। তাহলে 3 আর 5 কত হয়ে যাচ্ছে? 3 5 15। তাহলে বোঝা গেল যে এখানে ছাতাটি বিক্রয় হলে ছাড়ের হার হবে 15%। তাহলে option C is the correct answer. চলো তারপরে 8 নম্বরের প্রশ্নটা দেখে নিই। এক ব্যক্তি 10টি কমলালেবু 8 টাকায় কিনে প্রতিটি 1.25 টাকা দামে, এখানে টাকা হবে 25 টাকা দামে বিক্রি করলে শতকরা কত লাভ হতো? তো এক ব্যক্তি 10টি কমলালেবু 8 টাকায় কিনে প্রতিটি 1.25 টাকা দামে বিক্রি করলে শতকরা কত লাভ হতো? তো চলো অঙ্কটা কষে দেখি।
দেখো এখানে 8 টাকাতে জিনিসটা কেনা হচ্ছে আর প্রতিটি বিক্রি করছে কত, 1 টাকা 25 পয়সা দামে বিক্রি করছে। তাহলে আমরা দেখে নেব 10টি যেহেতু কমলা লেবু কিনেছি তাহলে বিক্রি মূল্যটা কত দেখে নিই। বিক্রয় মূল্যটা হয়ে যাবে তাহলে 10টির বিক্রয় মূল্য কত হবে, 10টির বিক্রয় মূল্য হয়ে যাবে, দেখো 10টির বিক্রয় মূল্য হবে, তাহলে এটা গুণ করে দেবো আমরা 1.25 ইন্টু 10 কত হয়ে যাচ্ছে দেখো, 10 দিয়ে গুণ করলে একটা শূন্য বেড়ে যাচ্ছে, তার মানে এক ঘর পর দশমিক, এখানে 12 টাকা 50 পয়সা হয়ে যাচ্ছে। কত হচ্ছে 12 টাকা 50 পয়সা হয়ে যাচ্ছে। তাহলে 10টির দাম হচ্ছে 12 টাকা 50 পয়সা, তাহলে মোট কত লাভ হবে? তো 8 টাকায় তো জিনিসটা কেনা হয়েছে, তাহলে মোট লাভ হবে কত? তাহলে 12 টাকা 50 পয়সা থেকে 8 টাকা বাদ দিয়ে দেবো এবার, তাহলে মোট লাভটা আমরা পেয়ে যাবো। তাহলে মোট লাভ হবে 12 টাকা 50 পয়সা থেকে 8 টাকা বাদ দিলে হয়ে যাবে কত, থাকছে 4 টাকা 50 পয়সা। মুখে মুখে হয়ে যাচ্ছে এটা 4 টাকা 50 পয়সা। তাহলে লাভের হারটা যেহেতু আমাদেরকে বার করতে হবে, তাহলে দেখো আমি 8 টাকায় জিনিসটা কিনেছি, তাহলে 8 টাকাতে লাভ হচ্ছে কত, 8 টাকাতে লাভ হচ্ছে 4.5 টাকা। তাহলে আমরা এইভাবে ঐকিক নিয়মে করে নিতে পারি এটা, যে 8 টাকাতে লাভ হয় 4 টাকা 50 পয়সা, তাহলে 1 টাকায় লাভ কত আর 100 টাকায় লাভ কত, তাহলে 1 টাকা হলে কম হবে আর 100 টাকা হলে এখানে বেশি হবে, গুণ করে দিলাম। তাহলে দেখো কাটাকাটি করো, দশমিকটা তুলে দিলাম আগে, যে নিচে আর একটা 100 হবে, দু ঘর পর দশমিক আছে যেহেতু ওপরে, তাহলে দেখো এখানে নিচে একটা 100, ওপরে একটা 100 কেটে গেল, তাহলে এখানে থাকছে কত 850কে 8 দিয়ে ভাগ। তাহলে 850কে আমরা 8 দিয়ে ভাগ করে দেখে নেবো কত হচ্ছে। মুছে দিই জায়গাটা একটু। তাহলে দেখো এখানে 8 দিয়ে আমরা 850কে ভাগ করে দিচ্ছি। 8 দিয়ে 450কে ভাগ করলে কত হবে, 5 দিয়ে যাচ্ছে প্রথমে, 5 আটকে 40, তাহলে এখানে হচ্ছে 5 0, তারপরে 6 দিয়ে যাচ্ছে 6 আটকে 48, 2 একটা দশমিক দিই, তাহলে 0 20 হয়ে যাচ্ছে। তো এখানে 2 দিয়ে যাবে, 8 দুগুণি 16, এখানে 8 দুগুণি 16 হয়ে যাচ্ছে, তো 20 থেকে যদি আমরা 16 বাদ দিয়ে দিই, এখানে 16 হয়ে যাচ্ছে, তো 20 থেকে 16 বাদ দিলে আমরা এখানে চলে যাচ্ছি। তো 16 বাদ দিলে থাকছে 4, তো দশমিকের বদলে আবার একটা শূন্য পেলাম। তো এবার দেখো 5 আটকে 40 মিলে গেল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন বি। দেখো এখানে 56.25 percentage, option B is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা 9 নম্বরের প্রশ্নটা দেখে নিই। এখানে বলা হচ্ছে 1 বিলিয়ন সমান কত? 1 বিলিয়ন সমান কত? অপশনগুলো তোমরা দেখে নাও। তো 1 বিলিয়ন সমান হয়ে যাবে অপশন সি 10 লক্ষ। 1 বিলিয়ন হচ্ছে 10 লক্ষ। তবে এখানে তোমরা মনে রাখতে পারো 1000 বিলিয়নে হয় 1000 মিলিয়নে হয় 1 বিলিয়ন, আর 1 বিলিয়ন সমান হলো 100 কোটি, এটা মনে রাখবে। চলো আজকে শেষ প্রশ্ন 10 নম্বরের প্রশ্নটা দেখে নিই। এক ব্যক্তি 5% লাভে, এক ব্যক্তি 5% লাভে একটি রেডিও বিক্রয় করে, আরও 24 টাকা বেশি মূল্যে রেডিওটি বিক্রয় করলে 8% লাভ হতো, তাহলে রেডিওটির ক্রয় মূল্য কত হতো? তো চলো এখানে দেখে নিই আমরা। তোকে এখানে বলেছে 5% লাভে একটি রেডিও বিক্রয় করলে আরও 24 টাকা বেশি মূল্যে রেডিওটা বিক্রয় করলে 8% লাভ হতো। তাহলে প্রথমে 5% লাভ হচ্ছে, তারপরে 8% লাভ হচ্ছে। তো এখান থেকে আমরা যদি দেখি যে 5% লাভটা থেকে বাড়ছে, বেড়ে কত হচ্ছে? 8% হচ্ছে। তো এটা কখন হচ্ছে না 24 টাকা যখন বেশি হচ্ছে, দামটা যখন 24 টাকা বেশি হচ্ছে তখন কিন্তু 8% হচ্ছে। তাহলে এখানে থেকে আমরা দেখব যে 5 থেকে এই যে 8, তো 5 থেকে 8% মানে কত পার্সেন্টেজ বাড়ছে? 3% লাভ বাড়ছে। তা 3% লাভ মানে কি? 3% লাভ মানে যখন আমরা 24 টাকা বেশি মূল্যে সেটাকে বিক্রি করছি তখন তো আমরা 3% লাভটা পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি যে 3% লাভ সমান হচ্ছে কি 24 টাকা। তাহলে 3% লাভে যদি 24 টাকা হয় তাহলে 1% লাভে কত হবে? তাহলে 1% লাভে হয়ে গেলে এটা কত হবে? 3 ভাগ হয়ে যাবে, আর 100% মানে পুরোটা 100। তাহলে এখানে আমরা 100 দিয়ে কাটাকাটি করে দেবো, কাটো, দেখো এটা কেটে যাচ্ছে 3 আটকে 24 একবারে কেটে যাচ্ছে। তাহলে 8 আর এই 100, তাহলে কত হচ্ছে? 8 আর 100 হয়ে যাচ্ছে 800।
তো দেখো অপশন কোথায় রয়েছে 800? Option A is the correct answer. 800 টাকা হচ্ছে রেডিওটির ক্রয় মূল্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লেগে থাকলে একটি লাইক করবে। আজকে এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.